নমস্কার বন্ধুরা, cook with sikha রান্নাঘরে সবাইকে স্বাগত।
আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি পেঁয়াজ কলির এক দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। এই পেঁয়াজ কলিটা আমি রান্না করব চিংড়ি দিয়ে। শীতের দুপুরে গরম ভাতের সাথে এই রেসিপিটা থাকলে আর কোনো কথাই নেই, লাঞ্চটা পুরো জমে যাবে। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। প্রথমে আমি একটা কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল আমি গরম করে নিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে আমি এখানে চিংড়ি মাছটা ছেড়ে দিয়ে হালকা করে ভেজে নেব। এখানে আমি 200 গ্রাম মতো চিংড়ি মাছকে সামান্য লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপর চিংড়ি মাছটা দিয়ে আমি 3-4 মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নেব। চিংড়ি মাছটা কিন্তু খুব বেশি কড়া ভাজা করবো না, তাহলে রবারের মতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে রেখে দিচ্ছি। এরপর আমি আর তেল দেবো না, ওই যা তেল ছিল তাতে মোটামুটি এখানে 1 টেবিল স্পুন পরিমাণ তেল ছিল, তাতে আমি 1 স্পুন মতো জিরে দিয়ে দিলাম। তারপর জিরেটা দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর জিরেটা ভাজা হয়ে গেলে আমি এখানে 4-5 কোয়া রসুনকে থেতো করে দিয়ে দিলাম। তারপর রসুনটা দিয়ে আমি নাড়াচাড়া করে যতক্ষণ না পর্যন্ত রসুন থেকে গন্ধ বেরিয়ে আসে ভাজার একটা, ততক্ষণ পর্যন্ত আমি রসুনটা একটু ভেজে নেব। রসুনটা আমি নাড়াচাড়া করে হালকা ভেজে নিয়েছি। এরপর আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। তারপর পেঁয়াজটা দিয়ে আমি এবার নাড়াচাড়া করে পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা আমি দেখুন হালকা লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে দুটো বড় সাইজের আলুকে এভাবে সরু সরু করে কুচি করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। এবার আলুটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। আলুটা দিয়ে আমি 2-3 মিনিট একটু নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নিচ্ছি। আলুটা হালকা করে ভেজে নেওয়ার পর এবার আমি এখানে পেঁয়াজ কলিটা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি এক কাটি পেঁয়াজ কলির হাফটা নিয়েছি, মোটামুটি এখানে 200 গ্রাম মতো পেঁয়াজ কলি আছে। তারপর পেঁয়াজ কলিটা দিয়ে আমি আবার আলুর সঙ্গে নাড়াচাড়া করে ভেজে নেব। এখন তো বাজারে পেঁয়াজ কলি অ্যাভেলেবেল, এই তরকারিটা রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ খেতে লাগে গরম ভাতের সাথে। তারপর পেঁয়াজ কলিটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়ে এবার আমি টেস্ট হিসেবে লবণটা দিয়ে দিলাম, আর 1 স্পুন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর 1 স্পুন জিরের গুঁড়ো দিলাম, আর 1 স্পুন আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা আপনারা যে যেমন খান সেই হিসাব মতো আপনারা দেবেন। তারপর আমি এখানে 3টে কাঁচা লঙ্কাকে দুফালি করে দিয়ে দিলাম। তারপর মশলাগুলো দিয়ে আমি আবার আলু পেঁয়াজগুলির সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব।
এই মশলাগুলো দিয়ে 3 থেকে 4 মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে আমি একটু কষিয়ে নিলাম। এরপর একটা ঢাকা দিয়ে রেখে দেবো যাতে আলু আর পেঁয়াজ কুচিটা একটু নরম হয়ে যায়। এরপর আমি একটা ঢাকা দিয়ে 5-6 মিনিট মতো রেখে দেবো লো ফ্লেমে। তারপর 5-6 মিনিট বাদে আমি এবার ফিরে এলাম। আমি এবার দেখে নেব, দেখুন পেঁয়াজ কলিটা অনেকটাই নরম হয়ে গেছে। এরপর আমি 2 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি চিংড়ি মাছটা এখানে মিশিয়ে দিলাম। তারপর চিংড়িটা দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে আলু পেঁয়াজগুলির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, গরম ভাত দিয়ে কিন্তু অসাধারণ খেতে লাগে। এরপর আমি চিংড়ি মাছটা দিয়ে 2 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি এখানে 1 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু জল দেবো না, যেহেতু একটু মাখো মাখো টাইপের হবে, খুব বেশি ঝোল হবে না, তার জন্য জলটা আমাদেরকে খুব বেশি দেওয়া যাবে না। এরপর জলটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি একটা ঢাকা দিয়ে 6-7 মিনিট মতো লো ফ্লেমে রেখে দেব। তারপর 6-7 মিনিট বাদে আমি এবার ফিরে এলাম। আমি এবার দেখে নেব রান্নাটা আমার প্রায় কমপ্লিট। দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে আর পেঁয়াজ কুলিটাও দেখুন নরম হয়ে গেছে। এরপর আমি নামানোর আগে সামান্য ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। তারপর ধনে পাতাটা দিয়ে আমি 2 মিনিট নাড়াচাড়া করে নেব। তাহলে তৈরি হয়ে যাবে আমাদের আজকে আলু পেঁয়াজকলি চিংড়ি দিয়ে একটা তরকারি। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে গরম ভাতের সাথে। তাহলে বন্ধুরা রেসিপিটা যদি ভালো লাগে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো। রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি এটাকে সার্ভ করে নেব। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে রেসিপিটি লাইক করবেন আর ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে রেসিপিটি শেয়ার করবেন। আর আপনি যদি নতুন দেখছেন চ্যানেলটি তাহলে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তবে আসি, দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।